Hello guys, আসসালামু আলাইকুম, myself and welcome to my another video. আজকে আমরা আমাদের এই দেশ ছেড়ে চলে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি ভিন্ন জগতে।
গাইস, দেখতে দেখতে আমরা চলে এসেছি ভিন্ন জগতের মেইন গেটে। মেইন গেটটা আমার কাছে বেশি সুন্দর লাগছে না, দেখি ভিতরে গিয়ে কি কি দেখতে পাই। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিন্ন জগতের সম্পূর্ণ রূপ। গাইস দেখুন ওটা কি। গাইস দেখুন কত সুন্দর ঝর্ণা। গাইস আমরা এখন যাচ্ছি ব্রিজে। ব্রিজে যেতে হলে টিকিট কাটতে হবে। চলুন এখন ব্রিজে যাওয়া যাক। ও গাইস দেখুন ব্রিজটা দেখতে কত সুন্দর, আর উপরে অনেক ছাতা লাগানো আছে। ও অনেক সুন্দর লাগছে ব্রিজটা দেখতে। গাইস আমরা এখন ব্রিজ থেকে নিচের দিকে নামছি। গাইস দেখুন কত সুন্দর করে আমাদের এই ভিন্ন জগৎটি সাজানো। এটা কি লাউ নাকি? বাঘের পিঠে চড়ে দেখুন কত বড় একটা ড্রাগন। আরে এটা আবার কি? গাইস দেখুন মানুষকে এখানে পুঁতে রেখেছে। আমরা এখন ওই মানুষটির মুখে ঢুকলাম। আরে এগুলা কোনো লাউয়ের গাছ নাকি ঝাউ জঙ্গলের গাছ? যারা যারা এই গাছটিকে চিনেছেন তারা তারা কমেন্টে জানান। গাইস দেখুন এখানে মাটি দিয়ে কি তৈরি করে রেখেছে। ও ঢেকিতে চাল কুটছে, পালকি, ও স্বামী স্ত্রী বিবাহ, কৃষক লাঙল বইছে। গাইস জায়গাটা অনেক সুন্দর, ছোট ছেলে মেয়েদের ছবি দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে জায়গাটি। এখানে কোনো একটি পরিবার রয়েছে। গাইস দেখুন কত সুন্দর এটা। আমরা এখন এই জায়গা থেকে বের হচ্ছি।
আরে গাইস দেখুন সামনে এটা কি? ও বীর শ্রেষ্ঠদের ছবি রয়েছে দেখুন। চলুন সামনের দিকে যাওয়া যাক, আর কি কি দেখতে পাওয়া যায়। গাইস দেখুন সামনে ওটা কি? দেখুন গাইস, আমি একটু সিলেক্ট করে দেই। হ্যাঁ চলুন গাইস সামনের দিকে যাওয়া যাক। গাইস দেখুন একটা কাঁকড়া বিছে। চলুন গাইস ঘুরতে ঘুরতে দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। দেখি একদিনে পুরো ভিন্ন জগৎটি ঘুরে শেষ করা যায় কিনা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিন্ন জগতের কি কি আছে।
ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেছে।
গাইস এখান থেকে আমরা আবার অন্য রাস্তায় প্রবেশ করছি। ওয়াও গাইস, জায়গাটা অনেক সুন্দর দেখতে লাগছে। আর এই পাশে কি এটা? ও আনারস। গাইস এই পাশে একটা লেক রয়েছে। এই রাস্তাটা কাঁচা, তাও দেখতে অনেক সুন্দর লাগছে রাস্তাটি।
গাইস দেখুন, এখানে এগুলা কি ব্যাগ, পুতুল, ক্যাপ দোকান রয়েছে এগুলার। এখান থেকে যার ইচ্ছা সে নিয়ে যেতে পারেন। চলুন গাইস, ও দেখুন গাইস, চলুন সামনের দিকে যাওয়া যাক। গাইস দেখুন, সামনে দুইটা কত বড় এক দুইটা সিংহ। আমি এখন এই সিংহর সাথে খেলা করব। গাইস আমি এখন সিংহর উপরে উঠছি, দেখুন আমার কত সাহস। আসলে এত সাহস যে কারো হয় না। গাইস সিংহর সাথে মজা করা শেষে আমরা এখন যাচ্ছি প্ল্যানেটোরিয়ামে, অর্থাৎ সৌরজগতে। যে দেখি সৌরজগতে কি কি রয়েছে। আপনারা দেখতে থাকুন যে সৌরজগৎটা দেখতে কেমন। গাইস দেখুন কত বিশাল একটি লাইন। গাইস দেখুন। গাইস ক্যামেরা চালু করা নিষেধ, তাই আমরা এখানে লুকিয়ে ভিডিও করব।
গাইস, সারাদিনের মজা শেষে এখন সময় হয়ে গেল ভিন্ন জগৎকে বিদায় দেওয়ার। আমরা এখন ভিন্ন জগৎকে বিদায় দিয়ে চলে যাচ্ছি। গাইস, ভিন্ন জগৎটাও দেখতে অনেক সুন্দর। দেখুন গাইস, ল্যাম্পপোস্ট লাগানো রয়েছে, যার কারণে রাস্তার সৌন্দর্যগুলো অনেক গুণে বেড়ে গিয়েছে। টাটা, বাই বাই ভিন্ন জগৎ, আবারও দেখা হবে অন্য কোনো এক সময়ে। Tata, bye bye, see you, good bye ভিন্ন জগৎ।